ম্যাঙ্গো মানে আম,
কাম মানে?
কাম মানে আসা।
তাহলে ম্যাঙ্গো মানে আম, কাম মানে তাহলে কি হইলো?
হ্যাঁ, আশা,
আম আম আশা।
Why are you running?
আম আশা।
তাহলে আমার রোগী স্যার আম আশা।
Why are you running?
M M R Drama.
ও ডাক্তার দেখতেছি, ডাক্তারের কাছে বসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কিন্তু খুব অসুস্থ।
ডাক্তারের কাছে তো আর ভাই সুস্থ লোক আসে না, সেটা তো আমরা জানি।
অসুস্থ জন্য আসছে।
বসেন, কি অবস্থা, বসেন।
এখানেই দাঁড়িয়ে।
আপনার নামটা?
আমার নামটা
আবার নামও মনে নাই নাকি? এমন নাম রাখছে। ও কি বের করেন ভাই?
স্যার, আমার দাদার নাম রাখছিল তো আমি মুখস্থ করতে পারিনি, এই জন্য আমি লিখি নাই।
No, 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 no.
ওই সে জীবনে এরকম কিছু দেখলাম আশা করিনি।
ডাক্তার ওখানে লাগবে।
হ্যাঁ বলেন।
আতেম এলাহি কার্তিক সৈয়দ
তাই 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 এত টাইম শোনার, আমার এত কথা শোনার টাইম নেই। আপনার সংক্ষিপ্ত কিছু আছে নাকি?
দুলোভাই।
আমি আপনার দুলাভাই কোথায় যাবো কেন?
দুলোভাই,
আরে বুঝলাম তো, আমি আপনার দুলাভাই কোন হিসাবে?
আমিও তো বলছি দুলোভাই,
আপনার বললে হবে নাকি?
দুলোভাই তো,
আরে ভাই, আমি আপনার দুলাভাই কোন হিসাবে দুলাভাই আপনার?
দুলোভাই তো বলতেছি আমি, দুলোভাই দুলোভাই।
হ্যাঁ দুলাভাই বলছে, আপনার নাম আমি জিজ্ঞেস করছি, আমি আপনার সম্পর্কে কি হয় সেটা তো আমি বলিনি,
ও এই কথা বলবেন যে আপনার নামটা কি?
কিন্তু আমি তো তাই বলছি যে আপনার নামটা কি।
আরে ডাক্তার সাহেব, আমার নামই দুলোভাই।
হ্যাঁ, না আমি দুলো ভাই।
কোন রুগী দিয়ে পাইলেন, যেমন রুগীর নাম তেমনি রুগীর ব্যবহার।
আরে ডাক্তার সাহেব, আমার নামই দুলোভাই।
আজব রুগী পাইলাম, একবার লিড বাই করলেন, আবার ছোট্ট নাম হলো দুলাভাই। আচ্ছা ঠিক আছে, বলেন আপনার কি অবস্থা, সমস্যাগুলো কি?
ধরেন ডাক্তার সাহেব আমাকে ধরছেন কেন?
আপনি না ধরতে বললেন।
আর কথা ধরতে বলছি, আমাকে ধরতে বলিনি।
ও কথা আবার কি আপনার ধরে, এটা তো আমার জানা নাই। কথা শোনে মানুষ, কথা আবার ধরে কেমন?
হ্যাঁ ওই কথা ধরেন। হ্যাঁ
আচ্ছা বলেন,
আমার সমস্যা তো অনেক,
অনেক হলে সে অনেক কথাই বলবেন, আপনি কি কি সমস্যা আপনি সেই কথাগুলো বলেন।
আমার চাবায়
আপনাকে আবার চাবাইলো কেটা? এই চাবাইছো নাকি?
না, আমি যাবো কেন?
তাহলে কে চাবাইলো আপনারে?
স্যার, ওর কথা বলতেছি না, আমার হাত পাও চাবায়।
এইটা বলবেন তো, হাত পা চাবা।
তারপর
স্যার আরো সমস্যা আছে
কি? যেমন
আমার, সেই অসুখ।
আপনি তো অসুখের জন্য আসছেন, সেই অসুখটা কি আপনি সেই বলেন? আপনি তো অসুখের জন্যই আসছেন এখানে।
আচ্ছা তাই বলি, ইয়েস ওয়াটার।
Yes water. এ কেউ পানি নিয়ে আয় তো একটু।
স্যার পানির কথা বলতেছি না, ইয়েস ওয়াটার আমার রোগের কথা।
আমার বাবার জন্মে সেটা শুনলে ইয়েস ওয়াটার নামে কোন রোগ আছে?
কি গাইড দিয়ে ডাক্তারি শিখছেন, ইয়েস ওয়াটার ইংলিশ করতে বুঝতে পারতেছেন না।
কোন রোগী পাইলে মাল্লা? ইয়েস ওয়াটার কোন রোগের নাম হয়?
হয় হয় আপনি বুঝতে পারতেছেন তাই।
হ্যাঁ, আমি অত বড় মোটা কলমের লেখাপড়া শিখি নাই তো, ওই ডাক্তারি আমি শিখিনি। আপনার বুঝান।
ইয়েস মানে কি,
ইয়েস মানে হ্যাঁ, ওয়াটার মানে তো পানি,
ওয়াটার মানে? তাহলে ইয়েস মানে হা, ওয়াটার মানে পানি, তাহলে কি হলো?
হাঁপানি, আজব রুগী।
হ্যাঁ হ্যাঁ আমার হা পানি, খালি হা পানি হতো। আর আর একটা রোগ আছে ম্যাঙ্গো কাম,
হ্যাঁ বলেন। ম্যাঙ্গো কাম।
এটাও বুঝলেন না স্যার।
ভাই আপনার কি শরীরে ভাই আজব আজব রোগ নিয়ে আপনি আসছেন, আমি তো আসলে কিছুই বুঝতে পারছি
তাহলে আপনি কি গাইতে ডাক্তারি হইছেন বলেন? এই দুইটা ইংলিশটা আপনি বুঝতেছেন না।
না। আপনার ওই পেশাইনে ইংলিশ তো, এই ভাষা কারো বোঝার জন্য, এই ইংলিশের ভাষা কারো বোঝার জন্য না।
আমার মতো রোগীও কখনো পান নাই।
আপনার মতো এরকম রোগী আমি পাইনি। আচ্ছা একটু বুঝাইয়া বলেন তো।
আচ্ছা আমি বলতেছি, ম্যাঙ্গো মানে কি,
ম্যাঙ্গো মানে আম,
কাম মানে?
কাম মানে আশা।
তাহলে ম্যাঙ্গো মানে আম, কাম মানে, তাহলে কি হইলো?
হ্যাঁ আশা, আমাশা,
আম, আম আশা। তাহলে আমার রোগী স্যার আম আশা।
No, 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 no.
আমাশা। আর আর কিছু?
আরো অনেক কিছু আছে, এখন আর বলবো না, এই দুটো ইয়া করেন।
আল্লাহ। আচ্ছা আপনারা আমাশা আগে মাপিয়ে দেন, আপনার কি পরিমাণে আমাশা দেখি। একটু জোরে জোরে নিঃশ্বাস নেন। হ্যাঁ একটু জোরে নিঃশ্বাস নেন। আচ্ছা বসেন, একটু জোরে নিঃশ্বাস নেন। আচ্ছা ঠিক আছে। তাইলে আপনার তো রোগ তো জটিল রোগ।
জটিল রোগের জন্য আসছি।
এখন আপনি তো জটিল রোগের জন্য আসছেন, তা এ ছেলেটা আপনার কে?
ও স্যার, এটা আমার অনেক ব্লাড কালেকশন, একদম কাছের নিকটতম।
যেমন
যেমন স্যার আমার দাদার দাদি, তার চাচি ছোট মিয়ার, তার বড় সওয়ালের ছোট সওয়াল।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হ্যাঁ, এত কাছের আত্মীয় আপনার,
হ্যাঁ, আমার অনেক কাছের আত্মীয়।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তাহলে কাছের আত্মীয় কি? এই যদি আপনার কাছের আত্মীয় হয়, তাহলে দূরের আত্মীয়টা কি?
দূরে আত্মীয় তো আরো দূরে যাবে স্যার।
আজব রোগী পাইছিলাম ভাই, আমার বাপের জন্মে এরকম রোগীর সাথে কখনো মনে হয় সাক্ষাৎ হয় নাই, তার কথাও হয় না।
আমি এমন ডাক্তার পাই নাই যে আপনি দুটি ইংলিশটাই পারেন না।
আপনি যে ইংলিশ ধরেন ওই ইংলিশ আর কি বই পুস্তকে তো নাই।
আচ্ছা, আমাকে ওষুধ দিয়ে দেন, আমি যাই।
আচ্ছা শোনেন, আপনার সবকিছু আমি লিখে রাখলাম,
হ্যাঁ,
ডাক্তার সাহেব আসুক, তারপরে আপনি আগামী কাল এসে ওষুধ নিয়ে যায়। আমি তো ডাক্তার না, একটু এই এইখান থেকে যাইতে লাগছিলাম, গরম দেখছেন না, যে কারণে একটু আরাম করার জন্য বসছিলাম, আপনারাও আসলেন, বসে একটু গল্প গুজব করে সময়টা কাটাইলাম। তাহলে আপনারা আগামীকাল আসেন, ডাক্তার সাহেব নাই, আমি সবকিছু লিখে রাখলাম, ডাক্তার সাহেব আসলে বিচার বিশ্লেষণ করে আপনাদের ওষুধ দেবেন। আমি আমি কম্পাউন্ডার, ডাক্তারের সহকারী।
আপনি ডাক্তার না, এত সময় আমাদের এখানে বসা রাখছেন কেন?
হ্যাঁ, আরে ভাই, এই যে আমি একা একা বসেছিলাম, আপনারা আসলেন, কথা বললাম, আমারও একটু এক্সপিরিয়েন্স হলো রোগ সম্পর্কে, এরকম আজব রোগ কখনো শুনি নাই, এই আর কি।
ও স্যার, এই কথা, অসুবিধা নাই স্যার।
জি, কেন?
আমরাও রাস্তাতে যাচ্ছি, অনেক গরম, সে দেখতেছেন তো যে গরমের গরম, তো এই গরম আমরা থাকতে না পারিয়া তা আমার এই যে রক্তের ব্লাড কালেকশনের সাথে পরামর্শ করলাম যে ওখানে ডাক্তারের কাছে এসি আছে, তাহলে ওখানে সময়ও কাটা আছে, এসির বাতাসও খাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।